এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
সম্প্রতি দেখা গেল এক ভিন্ন চিত্র। বাংলাদেশে আওয়ামী লীগের নারী নেত্রীদের আহ্বানে অনুষ্ঠিত হলো এক বিশাল গণমিছিল, যেখানে অংশ নেন হাজার হাজার নারী সমর্থক। সন্ধ্যা নাগাদ রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে নারীরা জড়ো হতে থাকেন। মুহূর্তেই পুরো এলাকা রূপ নেয় এক জনসমুদ্রে। সামনে থেকে দেখা যায় যেন এক বিশাল নারী সৈন্যদল অগ্রসর হচ্ছে দীপ্ত পদক্ষেপে। তাদের মুখে একটাই স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মিছিলটি প্রধান সড়ক জুড়ে এগিয়ে চলে শৃঙ্খলভাবে, একের পর এক স্লোগানে মুখরিত হয় চারপাশ। জনতার উচ্ছ্বাসে পুরো পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। শেষে নির্ধারিত স্থানে পৌঁছে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। সেখানে নারী নেত্রীরা বলেন, বাংলাদেশের উন্নয়ন ও গণতন্ত্র রক্ষায় নারীদের ভূমিকা এখন অপরিহার্য। গোটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই। এই দিনের মিছিলে স্পষ্ট, বাংলাদেশের নারীরা এখন আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ ও দৃঢ় অপ্রতিরোধ্য। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।